সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। এখানে আছে আমার ভাইজান রাব্বি ভাই এবং হচ্ছে মাইদুল ভাই। আমরা হচ্ছে মোটামুটি হচ্ছে আগে একসাথে পাখির ব্লগ করতাম, পাখির ভিডিও মিরপুরে এক নম্বরে। আমার বন্ধুর সাথে অনেকদিন পরে দেখা, ওই রাব্বি ভাই এবং মাইদুল ভাই ফোন দিছে, এর জন্য আবার আসলাম মিজান ভাইয়ের কাছে। এর আগেও ভিডিও করছে অনেকগুলা মাইদুল ভাইয়ের কাছে সাথে এবং হচ্ছে রাব্বি ভাইয়ের সাথে। এই যে মিজান ভাইয়ের হোটেলে আসলাম, আর আমাদের এই যে দেখেই মিজান ভাই হচ্ছে এই যে
মিজান ভাই দেখার সাথে সাথে আমাদেরকে কার্ড দিয়ে দিল।
কার্ড দিয়ে দিছে, দেখছেন। আসলে সবারই কিন্তু এরকম আন্তরিকতা দেখায় না।
আমরা হ্যাঁ হ্যাঁ
আসলে মিজান ভাই কিন্তু আসলে একটা ভালো মানুষ, ওনারা উনি হলো বুঝতে পারে আসলে কারা কার ভালো চায় এবং খারাপ চায়, ঠিক না?
ভালো মানুষ।
আসলে এই যে আমাদের মনি ভাই,
এই আমাদের পাশে আছে মনির ভাই, ফেসবুকে ভাইরাল, ফেসবুকে কাঁপাচ্ছে এখন মনির ভাই।
হ্যাঁ মনি ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, এই এই তো আলহামদুলিল্লাহ ভালো। মিজান ভাইয়ের হোটেলে কি এখন খাওয়া দাওয়া করবেন নাকি?
খাওয়া দাওয়া হবে,
ইনশাআল্লাহ, যেহেতু আসছি অবশ্যই।
ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া হবে।
আচ্ছা, আমরা এখন হচ্ছে মিজান ভাইয়ের হোটেলে খাওয়া দাওয়া করবো। আর অবশ্যই যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি, আসলে দেশের উন্নয়ন এবং সামাজিক মূল্যায়ন বা যে ধরনের সাহায্য সহযোগিতা সব ধরনের ভিডিও করে থাকি। সবাই ভালো দিবেন, ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিবেন সবাই।